আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দু রকমের ডাল দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে কিছু পেঁয়াজ এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর তেল দিয়ে দেব। দেব একটু আদা, এরপর দেব হলুদ আর মরিচ। এরপরে দেব এই যে মাংসের মশলা। এরপরে দেব এই যে মুগ ডাল আর মুসারির ডাল একসাথে। এবার এই দুটো ডাল একসাথে ভালো মতো কষাতে হবে। তো আমার ডালটা কষানো শেষ। আমি কিন্তু লবণ দেই নেই, কারণ লবণ আগে দিলে ডাল গলে না। তো এখন আমি লবণ দিয়ে দেব। তো এ পর্যায়ে আমি এখন পানি ঢেলে দেবো। পানি ঢেলে দিয়ে এবার ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো এরপর আমি ডিমগুলো একে একে দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব।
এভাবে করে আস্তে আস্তে ঢেলে দেব। তো আমি এখন দেখব ডালটা কেমন হয়েছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখবো। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে ডাল। তো এই পর্যায়ে আমি এখন একটুখানি অল্প একটু জিরার ফাঁকি দিয়ে দেব। তো তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে ডাল। তো এইভাবে করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।